প্রায় অনেক বছর যাবৎ মুসলিম মেয়েদের টার্গেট করছে বেশ কিছু হিন্দু উগ্রবাদী ব্রাহ্মণ্যবাদী সংগঠন। তারা হিন্দু যুবকদের চাকরির লোভ দেখিয়ে তাদেরকে লেলিয়ে দিচ্ছে মুসলিম মেয়েদের পেছনে। মুসলিম মেয়েদের তারা প্রেমের ফাঁদে ফেলে হয়তো ভারতে পাচার করছে, নয়তো সতীত্বহানি করে জীবন ধ্বংস করছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সমাজের কিছু সচেতন মানুষের বিষয়ে সরব হলেও জ্ঞানীগুণী আলেমরা এ বিষয়ে কোনো কাজ করছেন না। প্রশ্ন হলো যে মুসলিম মেয়েদের রক্ষা আমাদের ব্যক্তিগত, ধর্মীয়, সামাজিক ও রাষ্ট্রীয় দায়িত্ব কি? খোলাসা করার জন্য অনুরোধ রইল। প্রথম কথা হলো, এই যে ব্লেম করছেন জ্ঞানীগুণী আলেমরা কিছু করছেন না, আপনি কিভাবে জানেন কিছু করছে না? কিছু করার মানে কি আপনার মতো চিরকুট নিয়ে নিয়ে ঘোরা, আর কিছু করার নাই? এটা হলো একটা বড় সমস্যা। আমার মাথায় কিছু একটা ঢুকছে, কোন একটা জিনিস আমার কাছে চোখে পড়ছে, এটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আরো যে হাজারো কাজ আছে সেগুলো আমার কাছে আর গুরুত্বপূর্ণ না। তখন এবার এটা যারা একটু করছে না মনে হয় তাদেরকে ব্লেম করা, অভিযোগ করা। আমরা নিজেকে নিয়ে যতটুকু চিন্তা করি এর চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবি। আমাকে আল্লাহ তাআলা কোনো কাজ করার ফিকির দিয়েছেন, আমি সেটার জন্য জান ফেদা হয়ে যাব। কেউ করছে না, এটার জন্য ব্লেম করা, অভিযোগ করা, এটা আমার দায়িত্ব না, এটা আমার কাজ না, এটা আল্লাহ তাআলার কাজ। আল্লাহর কাজ আমি কেন নিচ্ছি হাতে? এটা একটা জটিলতা। এবার আসুন মূল বিষয়। বেশ অনেক দিন থেকে আমাদের দেশে সোশ্যাল মিডিয়াতে এই জাতীয় অনেক লেখা চোখা, অনেক ফেসবুক গ্রুপ, অনেক ফেসবুক আইডিতে, হিন্দুদের বিভিন্ন নামে খোলা আইডিতে এ ধরনের প্ররোচনা দেওয়া হয় যে মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলা হোক, অমুকে তারা বিভিন্ন মুসলিম অমুসলিমদের অনেক আইডি থেকে লেখা হচ্ছে যে তারা অনেকে ফাঁদে ফেলেছে, এই করেছে, সে করেছে, তাদের সে সমস্ত অপকর্মের ফিরিস্তি তারা প্রকাশ করে। এগুলা কোনটা সত্য আর কোনটা রিউমার, কোনটা গুজব, কোনটা এখানে একটা খারাপ সিচুয়েশন তৈরি করার জন্য প্ল্যান ওয়াইজ, এটা দেখভাল করার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আমরা গত এক বছর যাবতই প্রায় বা আরো আগে থেকেই এগুলো যখনই আমাদের চোখে পড়ছে, আমরা বিভিন্ন পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, তাদেরকে, সরকার বিভিন্ন এজেন্সিকে, পার্সোনালি আমি বিভিন্ন জনকে জানিয়েছি যে আপনারা এ বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেন। তাদের কেউ কেউ আমাকে রিপোর্ট দিয়েছেন যে কিছু কিছু পাইছি আমরা ফেক, আবার কিছু কিছু আছে রিয়েল। তো কোনটা রিয়েল কোনটা ফেক সেটা তাদের বাইর করা দরকার। এমনকি যারা ফেক আইডি থেকে এগুলো করে এখানে দাঙ্গা বাঁধানোর জন্য বা নানা রকমের সমস্যা তৈরি করার জন্য, সেগুলো খুঁজে বের করা দরকার, কারা সেগুলো করছে, কেন করছে। আর যেগুলো রিয়েল সেগুলোকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, একেবারে সব উড়াই দেওয়ার মতো না যে সব ফেক। কদিন আগেও একটা নিউজ আমরা দেখেছি, মেইন স্ট্রিম মিডিয়াতে নিউজ হয়েছে এরকম একটা ঘটনা যে মেয়েকে শেষ পর্যন্ত হত্যা পর্যন্ত করেছে একজন হিন্দু যুবক। তো এই যে ঘটনা, এই ঘটনাগুলোর যদি প্রতিকার না হয় তাহলে একটা দেশে অশান্তি সৃষ্টি হয়, এ ধরনের বিষয়গুলো মানুষের মনের ভিতরে ক্ষোভের সৃষ্টি হয়। অতএব এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি দায়িত্ব পালন না করে, এর দায় মূলত তাদের।
তাদের
আমাদের উচিত মানুষকে সতর্ক করা। বিবাহ বহির্ভূত সম্পর্ক মানুষের ধ্বংস ডেকে আনে। মুসলমান যুবক যুবতীও যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক করে, এটাও দেখবেন এই নিজেদের মধ্যে বোঝাপড়ার গরমিল, গন্ডগোল, ফাসাদ, আত্মহত্যা, মা বাবার অবাধ্যতা, মাদকাসক্তি, নানান অশান্তির দিকে চলে যায়। এবং এগুলো যদি শেষ পর্যন্ত সংসারেও নিয়ে যায়, অর্থাৎ উভয়ের মধ্যে যদি বিয়েও হয়, তারপরও শান্তি খুবই কম হয়। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার আমাদের দেশে এস্টাবলিশ করা হয়েছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সবার সোচ্চার হওয়া উচিত। আমাদের পাঠ্যপুস্তকগুলোতে বিবাহ বহির্ভূত সম্পর্ক, ছেলে মেয়েদের অবাধ মেলামেশাকে স্বাভাবিক করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। স্কুল কলেজগুলোতে ছেলে মেয়েদের মাখামাখি করতে শিক্ষা কর্তৃপক্ষ তাদের থেকে এবং প্রশাসন থেকে যে আপনার বাধ্যবাধকতা এনজিওগুলোর চাপে করা হয়, এগুলোর বিরুদ্ধে অভিভাবকরা রুখে দাঁড়ানো উচিত যে আমাদের সন্তানদের এখানে ডলাডলি মাখামাখির জন্য আমরা পাঠাই নাই, পড়ালেখা করার জন্য পাঠাইছি। এই শয়তানি কর্মকাণ্ড বন্ধের জন্য অভিভাবকরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলা উচিত, প্রশ্ন তোলা উচিত, তাহলে সেক্ষেত্রে এগুলো বন্ধ হবে। অতএব এই বিবাহ জিনিসটাই মানুষকে খারাপ দিকে নিয়ে যায়। আর সেখানে অমুসলিম, অন্য ধর্মাবলম্বী, তাদের কেউ যদি কোনো লোভও দেয়, এমনকি ইসলাম গ্রহণ করার লোভও দেয়, তারপরও তার সাথে হারাম সম্পর্ক করা উচিত না। মুসলিম মেয়েরা নিজেদের সব হারিয়ে ধ্বংস করে তারপর আফসোস করলে কোনো কাজ হবে না। এই জন্য আমরা তাদেরকে সতর্ক করছি। মানুষ যখন স্বেচ্ছায় তাদের সকল অঙ্গ প্রত্যঙ্গ দান করে, মৃত্যুবরণ করে, এর ফজিলত কি? সে কি শহীদের মর্যাদা পাবে? শহীদের মর্যাদা এত সহজ না ভাই। কেউ জীবদ্দশা বলল, আমি মরে গেলে আমার কিডনিটা, চোখটা, অমুক তমুক অর্গান দান করে দিলাম। কিসের জন্য? অমুক মেডিকেলের জন্য, অমুক মেডিকেল কলেজের ছাত্রদের জন্য। প্রথম কথা হলো, মেডিকেল কলেজের ছাত্রদের জন্য মানব দেহের কঙ্কাল, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, মানুষ মারা যাওয়ার পর তাদের সে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে পড়াশোনা করা, স্টাডি করা, এই কাজটাই জায়েজ নাই। বলে তাহলে মানুষ শিখবে কিভাবে? কারণ এইগুলোর বিকল্প বহু আছে এখন। পৃথিবীর অনেক উন্নত দেশে পর্যন্ত এখন মানুষের কঙ্কাল, মানুষের রিয়েল কঙ্কাল এটা না দিয়ে তারা প্লাস্টিকের তৈরি কঙ্কাল দিয়ে তারা শিখছে, হুবহু ওই অর্গানটাই প্লাস্টিক দিয়ে তৈরি করে তারা সেখান থেকে শিখছে। তো এরকম বিকল্প যদি থাকে, তাহলে সেক্ষেত্রে বিনা প্রয়োজনে মানবদেহের এই কাটাছেঁড়া, মানবদেহের এই ব্যবহার ইসলাম নিষেধ করে। কেন? কারণ মানুষকে সম্মান দেওয়ার কথা, মর্যাদা দেওয়ার কথা বলে যারা বুলি আওড়ায়, তারা জানে না যে ইসলাম মানুষকে জীবিত থাকতেও মর্যাদা দিতে বলে, মৃত্যুর পরও মানুষের শরীর দেহের মর্যাদা দিতে বলে, সম্মান করতে বলে। অসম্মান হয় এমন কিছু করতে নিষেধ করে। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে, মানুষ জাতিকে মর্যাদা দিয়েছি, সম্মানিত করেছি। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে তার শরীরটাকে ধুয়ে, গোসল করিয়ে, কাফনে কাপড়ে মুড়িয়ে সসম্মানে তাকে দাফন করতে হয়। এমনকি সে যদি কোনো খারাপ মানুষও হয়, অপরাধীও হয়, মারা যাওয়ার পর তার লাশ কাটাছেঁড়া করা, অপমান করা ইসলাম নিষেধ করে।
এজন্য মানুষ মারা যাওয়ার পরে তার এই অর্গানগুলো এটা এইভাবে ব্যবহার করাকে ইসলাম জায়েজ করে না।
এই জন্য যাওয়ার পরে গানগুলো
এখন কেউ যদি নির্দিষ্ট কোনো রোগীর জন্য দেন যে অমুক রোগী তার কিডনি দরকার, তাহলে আমার মৃত্যুর পর যদি তিনি বেঁচে থাকেন দরকার হয় তাহলে কিডনির জন্য তাকে দেওয়া হয়, এটা জায়েজ।
কেউ যদি জন্য দেন রোগী তার আমার পর জায়েজ,
এটা জীবদ্দশায়ও দেওয়া জায়েজ আছে, মৃত্যুর পরেও জায়েজ আছে।
জায়েজ আছে।
মূলত মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের শরীর দান করে যাওয়া মেডিকেল কলেজের জন্য, স্টুডেন্টদের জন্য, গবেষণার জন্য, এটা নাস্তিক্যবাদী চিন্তা থেকেই এই কালচারটার প্রচলন শুরু হয়েছে।
জন্য, চিন্তা থেকেই শুরু হয়েছে।
যারা আখিরাতে বিশ্বাস করেন না, যারা বারজাখি জীবনকে বিশ্বাস করেন না, মনে করেন যে কবরের লাশ রেখে দিকে লাভ কি, পচে যাবে, পোকামাকড় খাবে, তার চেয়ে উপকার আসুক, এটা হলো বেশি ভালো সাজা।
বিশ্বাস করেন যারা বিশ্বাস করেন
যারা আখিরাতকে বিশ্বাস করে না তাদের কাজ।
তাদের কাজ
ওই বিশ্বাস থেকে যদি হয় তাহলে তো ইমানই থাকবে না।
থাকবে না, কিন্তু
কিন্তু যদি আখিরাতের প্রতি বিশ্বাস ঠিকই থাকে, কিন্তু মানুষ উপকারের জন্য কেউ দান করতে চায় নির্দিষ্ট ব্যক্তির জন্য, জায়েজ আছে।
করতে চায় জায়েজ,
কিন্তু কোনো নির্দিষ্ট ব্যক্তির প্রয়োজন নাই, থোক দিয়ে গেল যে এটা কেউ ব্যবহার করুক, তো এটা জায়েজ নাই।
প্রয়োজন নাই, দিয়ে গেল এটা জায়েজ নাই, কারণ
কারণ দরকার হোক আর না হোক, নিজের মৃত্যুর পর লাশের কাটা ছেঁড়ার জন্য এই পারমিশন দেওয়ার অধিকার আপনাকে দেয়নি শরীয়ত।
নিজের
কারণ আপনার দেহের অপমান এটা সকল মুসলমানের জন্য না জায়েজ এবং হারাম।
কারণ অপমান
আপনি বললেও সেটা অপমান করা জায়েজ হবে না।
হবে না।
ইসলাম ব্যক্তি স্বাধীনতা এবং মানব জাতির সম্মান, মানব দেহের সম্মান, দুইটার মধ্যে অপূর্ব সমন্বয় করেছে।
স্বাধীনতা এবং সম্মান, দুইটার মধ্যে
কারণ এটা আল্লাহর দেওয়া বিধান, মানুষ নিজের বিবেক বুদ্ধি দিয়ে এই সমন্বয় করতে পারবে না, এজন্য এটা নাজায়েজ হবে।
বিধান, এটা হবে।
শিশুদেরকে টিকা দেওয়ার বিধান কি? এটা রোগের আগে চিকিৎসা গ্রহণ করার অন্তর্ভুক্ত কিনা? রোগের আগে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা যেন রোগ না আসে, এটা নাজায়েজ না, মৌলিকভাবে এটা জায়েজ।
আগে না আসে জায়েজ।
প্রমাণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রমাণ সাল্লাম
7টা আজওয়া খেজুর খেতে বলেছেন সকালে।
সকালে
নিয়মিত যারা এই কাজ করে আল্লাহ তাআলা তাদের শরীরে রোগ ব্যাধি থেকে হেফাজতে রাখেন, মৃত্যু ছাড়া কোনো রোগ তাদের ক্ষতি করতে পারে না।
শরীরে রাখেন, পারে না।
বিভিন্ন রকমের হাদিস রয়েছে, বিষ তাদের ক্ষতি করতে পারে না।
রয়েছে
তাহলে এখান থেকে বোঝা গেল রোগ আসার আগে থেকে ব্যবস্থা গ্রহণ করা সতর্কতামূলক জায়েজ আছে।
আগে থেকে জায়েজ।
কালো জিরা, এ সম্পর্কে হাদিসে আছে যে আল হাব্বাতুস সাউদা শিফাউম মিন কুল্লি দা ইল্লাল সাম আইল মারাদ, মৃত্যু ছাড়া যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন কালো জিরার মাধ্যমে।
কালো জিরা হাদিসে আছে সাউদা থেকে
অতএব এটা তো রোগ হওয়ার আগে থেকেই গ্রহণ করার কথা বলা হয়েছে।
অতএব আগে থেকেই
সো এখান থেকে বোঝা যায় যে রোগ হওয়ার আগে থেকে ব্যবস্থা গ্রহণ করা নাজায়েজ না।
সো আগে থেকে
সেই দৃষ্টিকোণ থেকে টিকা গ্রহণ করা মৌলিকভাবে নাজায়েজ কাজ না। কিন্তু আমাদের দেশে প্রচলিত যে টিকাগুলো আছে এগুলো নিয়ে নানান আলাপ আছে।
কিন্তু আছে আলাপ আছে।
একটা
একটা
প্রসিদ্ধ অভিযোগ আছে যে, এবং সে অভিযোগের ভিত্তিও আছে যে পৃথিবীতে গরিব অভাবী তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে, এই দেশগুলোতে অনেক ঔষধপত্রের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, অনেক টিকার পরীক্ষা নিরীক্ষা চালানো হয় যে মরলে গরিব মরে যাবে।
অভিযোগ আছে যে আছে পৃথিবীতে অভাবী দেশগুলোতে চালানো হয়, মরে পৃথিবীতে
এগুলো পৃথিবীতে সভ্যতার ভেকধারী, মানবতার ভেকধারী যে ভণ্ডরা আছে, প্রতারকরা আছে, তাদের কাজ।
একধারী কাজ
তাদের মুখরোচক কথায় আমরা গলে যাই, কিন্তু তাদের এই শয়তানিগুলো আমরা দেখেও না দেখার ভান করি। তো সেই কারণে আমাদের সন্তানদের কোনো টিকা গ্রহণ করার আগে ভাবা উচিত, দেখা উচিত এই টিকাতে আসলে কি আছে।
সেই কারণে আমাদের দেখা উচিত আসলে কি আছে।
বিশেষ করে অনেক টিকা এগুলোর পেছনে ইসলাম বিরোধী যে মেকানিজম আছে, সে মেকানিজম সম্পর্কিত অভিযোগকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
বিশেষ করে টিকা পেছনে মেকানিজম দেওয়া যায় না।
এ সম্পর্কে যারা খুব বেশি ডিপ ঘাটাঘাটি করেছেন, পড়াশোনা করেছেন, তাদের কাছে যথেষ্ট তথ্য উপাত্ত আছে।
খুব বেশি করেছেন তাদের কাছে
সব কথা আসলে পাবলিকলি বলার মতো না। তো এই জন্য এগুলো যাচাই বাছাই করা, সতর্ক হওয়া খুবই গুরুত্বপূর্ণ কাজ।
এই জন্য এগুলো যাচাই বাছাই করা
তবে এর মানে এই না যে টিকা গ্রহণ করা মৌলিকভাবে না জায়েজ।
এই না টিকা না যায়।